একই হচ্ছে শহরে? আবারও চুরির ঘটনা ঘটে গেল শহরের প্রাণকেন্দ্রে লালবাহাদুর এলাকায়। প্রাক্তন বিজেপি সভাপতি মৃত ব্রজেশ চক্রবর্তীর বাড়িতে চুরি। একদিকে আগরতলা যেমন থানা স্তরে রদবদল হতে না হতেই অন্যদিকে চোরের হানা বেড়ে যায়। এভাবেই দিন কাটাতে হচ্ছে সাধারণ মানুষের। সারাদিন দেখুন লোকেরা কি বলছে। ঘটনাস্থলে পূর্ব থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
এই জিনিসগুলো করা হয় আর কি।
ওদিকে রুমে কি ঢুকছে?
হ্যাঁ, ওইদিকে রুমও ঢুকছে।
ওদিকে রুমে
করছে, ভাঙার চেষ্টা করছে, এটা ভাঙতে পারছে না।
ঢুকলাম, ঢোকার পরে এমনিতেই তালা টালা সব লাগানো আসলো। তারপরে এখানে এই ইটটি দেখে আমার সন্দেহ হয়েছে কি না এরকম থাকে না, আমরা ক্লিন থাকি এই জায়গাটা। তো আমি কই এটা ইটটি কে দিল? তো আমি আরো আমার একসঙ্গেই ঢুকছি, নিবেদিতা আমি আর ও একসঙ্গে ঢুকছি। আমি গেলাম গেটের সামনে, গেটটা খুলে দেওয়ার লিগা, কারণ ও প্রেগনেন্ট, ও আইতে প্রবলেম যাতে না হয়। তো নিবেদিতা এদিক দিয়ে গেল, গিয়ে সে ম্যাম চুরি হয়েছে, গিয়ে দেখলাম সব উলট পালট। আর তারপরে আমরা সন্দেহ হইলো কিভাবে ঢুকলো অফিসে, ঢুকে সব চেক করলাম অফিসে, আচ্ছা ঠিক আছে। ওই দিকের জানলা ভাঙা, তারপর এইদিকেও গিয়া দেখলাম ঠাকুর ঘরটা ভাঙা। তারপর আমরা শিওর হইলাম যে না চুরি হইছে, নাইলে এরকম তো এরকম হওয়ার কথা না, আমরা এই দিকটাও পুরো উলট পালট, এরকম হয় না, আমরা অর্গানাইজ থাকি। তো তারপরেই জানাইলাম আর কি। এটা রিকোয়ার্ড সলিউশনস, আমরা গভর্নমেন্ট স্কিল প্রজেক্ট নিয়ে কাজ করি, গভর্নমেন্ট স্কিল প্রজেক্ট নিয়ে কাজ করি।
হ্যাঁ, কি? আচ্ছা, বাড়ির মালিকের নাম?
গায়ত্রী চক্রবর্তী।
আহ, আচ্ছা,
কোনো নিরাপত্তা নিরাপত্তার মনে হইতাছে না এখন, আর কেউই নিরাপদ না কোনোভাবে। এরকম প্রাণ কেন্দ্রে এরকম ভাবে চুরি, যথেষ্ট সাউন্ড হয়েছে, তারপরেও যখন কোনো নড়চড় নাই, মানে তো একদম আনসেফ।
কোন জায়গায়?
হুম, এটা তো জেল আশ্রম রোড ধরা হয়, জেল আশ্রম রোড ধরা হয়, অপোজিট অফ পাখিরাজ ফার্নিচার, ওই জায়গাটা ধরা হয় আর কি।
খবর পেয়ে আছি আজকে তো আর এই ব্যাপার হয়েছে না, তার কাছ থেকে খবর পেয়ে তারপরে আমি আমার কইল যে চুরি হয়েছে।
কি শুনছে? কোন জায়গায় এটা?
এই তো এই বাড়িতে।
বাড়ির মালিক কই থাকে?
বাড়ির মালিক তো কলকাতা থাকে, বাড়ির মালিকই আমার ফোন করছে যে বাড়িতে এসে তুমি গেছি না, আমি না আমি তো যাইতেছি, করতাম পারি।
হুম, কি কইছে? আচ্ছা, তাই কি দেখছো?
আই তুই বাঙা টাঙা দেখলাম।
কোনো কিছু নিছে নি?
না, ওই দিক থেকে তো বাঙ্গাল ঢোকার চেষ্টা করছে, এখন তাদের কাছ থেকে কি নিচ্ছে না না সেটা তো। আর ওইদিকে ঠাকুর ঘরে ঢুকে সেটা আপনার উলট পালট করছে, ভিতরে ঢোকার চেষ্টা করছে, ঢুকতে পারছে না।
ও, এখানে কি অফিস আছে এটা? কি অফিস?
হ্যাঁ, সে কি একটা এডুকেশনের।
বাড়ির মালিকের নাম কিটা?
নন্দদুলাল চক্রবর্তী।
নন্দদুলাল চক্রবর্তী।
চক্রবর্তী, গায়ত্রী চক্রবর্তী।
আর
আর ওরা বাবা যারা তো মারা গেছেন, ওনারা তো প্রথম ব্রজেশ চক্রবর্তী এবং শিবেশ চক্রবর্তী।
নাম কি ওনার?
এখন।
একটা ইনফরমেশন গেছে ব্রজেশ চক্রবর্তীর বাড়িতে আহ, আপনার একটা আহ, তারা এডুকেশনাল ইনস্টিটিউট লাইক, তো তারা একটা উম, তাদের যে অফিসটা আছে, অফিসের সামনে একটা জানলা দেওয়া, জানলাটা ভাঙ্গা। তো আমরা এই খবর পেয়ে আছি, তো ওই দিয়ে একটু দেখতেছি।